Sheikh Hasina ঘরে স্বামী রেখে কার সাথে পরকীয়ায় মেতেছিলেন? কি সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে মৃণাল কান্তি দাসের? এছাড়াও শেখ হাসিনার শরীরের কোথায় কি আছে, এমনকি গোপনাঙ্গের বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানল মৃণাল কান্তি দাস? সব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার যৌবনকালের সব কামলীলা জানতে হলে ভিডিওটি না টেনে একদমে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অস্বাভাবিক সম্পর্ক এবং মৃণাল কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা। Sheikh Hasina উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি। এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর